হ্যালো বন্ধুবান্ধব, সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা। তো থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে সবাই বারবিকিউ বিরিয়ানি খাচ্ছে, এইসব রান্না করে খায়। এই জন্য আমরাও চিন্তা করছি ঘরে বানানো সিক্রেট কিছু মশলা দিয়ে পুরান ঢাকা স্টাইলে বিরিয়ানি রান্না করব। এই জন্য চলেন রেসিপিতে চলে যাই। প্রথমে এইখানে দেখছেন চিকেনটাকে বেজে নিয়েছি, আর বেজে নেওয়ার পরে এইখানে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে, এখানে বেশি কিছু দেওয়া যাবে না, বিরিয়ানিতে মশলা কম দিতে হয়, হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরা দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার পরে এইটাকে একটু কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেবেন। যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, একটু তেল ভাসা ভাসা হয়ে যাবে, তখন এই পর্যায়ে এখানে ইউজ করব পোস্ত বাদাম। বাদামটা আপনারা চিকেনের পরিমাণ অনুযায়ী দিবেন। এখানে আমি আমার পরিমাণ মতো দিয়ে পোস্ত বাদামটাকে মশলার সাথে একটু ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এই যে এখানে আমাদের বিরিয়ানির দুইটা সিক্রেট মশলা ইউজ করবো, তার মধ্যে প্রথমটা দিয়েছি। যদি এই সিক্রেট মশলার রেসিপি জানতে চান অবশ্যই কমেন্ট করতে হবে, না হলে কিন্তু শেয়ার করবো না, কারণ এই মশলাটাই হচ্ছে বিরিয়ানির এত সুন্দর হওয়ার স্পেশালিটি। সো স্পেশাল মশলা কিন্তু শেয়ার করা যাবে না। আর এইখানে যতক্ষণ না এইভাবে তেল ভাসা ভাসা হবে ততক্ষণ কষাবেন। যখন এরকম সুন্দর কষানো হয়ে যাবে, এইখানে লিকুইড মিল্ক, টক দই বা গুঁড়া দুধ ইউজ করবেন। আমি এইখানে আমার পরিমাণ মতো লিকুইড মিল্কটাকে ইউজ করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ কষানো হয়ে গেলে এইখানে আমি দিব লেবু রস। অবশ্যই লেবু রস অ্যাড করবেন, আমি ভুলে গেছি তাই একটু পরে দিয়েছি। সো লেবু রসটা দিয়ে এখানে আর একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এইখানে এইবার আমি ইউজ করব আমার স্পেশাল সিক্রেট মশলা, যেটাকে আমি ঘরে বানিয়েছি। আর আমি কিন্তু এই বিরিয়ানিতে কোনো প্যাকেট মশলা ইউজ করি নাই, এই মশলাটা আমি ঘরে বানিয়েছি। সো এইখানে আমি আমার পরিমাণ মতো, আমার প্রয়োজন মতো দিয়ে দিয়েছি। আপনারা যদি এই মশলাটার রেসিপি জানতে চান তাহলে কমেন্ট করবেন। আজকের বিরিয়ানিটা হতে চলেছে স্পেশাল, কারণ নতুন বছর উপলক্ষে যেহেতু রান্না করতেছি, সবসময় তো একরকম খাই, তাই আজকে একটু ট্রাই করেছি পুরান ঢাকা স্টাইলে বিরিয়ানি রান্না করার জন্য। সো এটা যখন কষানো হয়ে যাবে, এইখানে আমার ফ্রাই করে রাখা চিকেনগুলোকে একে একে অ্যাড করে দেবো। যখন আমার চিকেনগুলো অ্যাড হয়ে যাবে, এইটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব, কষিয়ে নেব। তারপরে এটাকে আমি একটু পানি দিয়ে ঢেকে দেবো। ওই ভিডিওটা স্কিপ হয়ে গেছে, ব্যাপার না, আপনারা অবশ্যই সুন্দর করে রান্না করে নেবেন। তো যখন এটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, ফাইনাল লুকটা কিন্তু আমি ঠিকই দেখিয়ে দিয়েছি। এই যে দেখেন, ফাইনাল লুকটা হচ্ছে আমার এইটা, ঠিক কতটা লোভনীয় হয়েছে, মনে হচ্ছে এটা দিয়ে আমি খেয়ে ফেলবো। সো যার জন্য এত আয়োজন বিরিয়ানির সেই পোলাও। পোলাওয়ের জন্য এখানে আমি পাতিলে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাকে একটু বেজে, এখানে পোলাওতে বেশি মশলা ইউজ করে না, সো এখানে আমি আদা আর জিরা আর স্পেশাল মশলা একটু দিয়েছি। দিয়ে ধুয়ে রাখা চালটাকে দিয়ে এখানে আমি ভেজে নেব। অবশ্যই ভালোভাবে ভাজবেন, আর ভাজার সময় অনবরত নাড়তে থাকবেন, কারণ পোলাও কিন্তু পোলাওর চালটা কিন্তু লেগে যায়, লেগে গেলে কিন্তু তিতা লাগবে। সো যখন আমার এটা ভাজা হয়ে যাবে, এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। পানি অ্যাড করে দিয়ে এটাকে জাল করে নিয়েছি। তারপরে এখানে আমি ইউজ করব, আমাদের এলাকায় এটাকে বলে পোলাও পাতা। এই পাতাটা দিলে অনেক ঘ্রাণ বের হয়। সো এই পাতাটা অ্যাড করে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে আমি ইউজ করব লিকুইড মিল্ক।
এখানে টক দই কিংবা গুঁড়া দুধও ইউজ করতে পারেন, ব্যাপার না। তো এখানে আমার ডেকে রাখার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আমি এখানে ডেকে রাখছিলাম। ডেকে রাখার পরে পোলাওর একটা চেহারা আছে, এটা আমি দেখিয়ে দিব অবশ্যই। এই যে ডেকে রাখার পরে পোলাওটা যখন হালকা হালকা ফুটে গেছে, এইটা এটা হচ্ছে বেশি ফুটে না, হালকা হালকা ফুটছে। এই পর্যায়ে আমার স্পেশাল সেই রান্না করা চিকেনটাকে, এত মশলাযুক্ত চিকেনটাকে অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে দিবেন। মিক্স করে দেওয়ার পরে এইটাকে অবশ্যই আপনারা বিশ থেকে তিরিশ মিনিটের মতো দমে রেখে দেবেন। অল্প আছে, দমে রাখার পরে এটা আস্তে আস্তে সুন্দর করে সিদ্ধ হয়ে ফুটে যাবে। ফাইনাল লুকটা হচ্ছে এইটা। দেখেন কতটা সুন্দর হয়েছে, একদম পুরান ঢাকা স্টাইলে হয়েছে। আর সত্যি কথা, খেতে এত মজা হয়েছে ভাই, না খেলে বুঝবেন না। সো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থাকবেন।